প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমি আছি কাকরাইদ বাজার। এটা টাঙ্গাইল মধুপুরের একটি গ্রাম্য বাজার, যেখানে আপনি সকল ধরনের শাকসবজি এবং বিভিন্ন ধরনের ফলমূল কিনতে পারবেন। চলুন তাহলে দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমেই দেখতে পাচ্ছেন জিলাপি এবং সিঙ্গারার দোকান, এবং তারপর আসলাম মাছের হাটি, মানে এখানে বিভিন্ন ধরনের ছোট বড় মাছ পাওয়া যায়। এটা হচ্ছে আপনার অনেক পুরাতন একটা বাজার, আবার মুখরোচক খাবারও পাওয়া যায়, ফলের দোকান। এই বাজারে আসলে আপনারা আগেকার দিনের যে বাজারের একটা ফিল পাওয়া যেত, অনুভূতি পাওয়া যেত, এখানে আসলে কিন্তু আপনারা ঠিক ওই ধরনের একটা অনুভূতি ফিল করতে পারবেন যে আগেকার মানুষ যে ধরনের বাজারে গিয়ে বাজারজাত করতো, ঠিক সেই রকম একটা বাজার হচ্ছে আমাদের মধুপুরের কাকরাইদ গ্রামের বাজার। এ বাজারে আসার জন্য আপনাকে মধুপুর থেকে কাকরাইদ গ্রামে আসতে হবে, তার জন্য 10 টাকা গাড়ি ভাড়া লাগতে পারে। এখানে আসলে আপনি বিভিন্ন ধরনের ফল, আনারস, যেহেতু আমাদের মধুপুর আনারসের জন্য বিখ্যাত, দেখুন এখানে এসে বিভিন্ন ধরনের মানুষ এই আনারস খেয়ে মানে ভালো অনুভূতি প্রকাশ করে। এখানে আসার জন্য অনেক মানুষ ইচ্ছা প্রকাশ করে, যেমন কাঁঠাল, কলা, আনারস, বিভিন্ন ধরনের ফল ফুলে ভরা আমাদের এই কাকরাইদ গ্রামের বাজারটি। এখানে ছোট ধরনের মাছ, বড় এবং সকল ধরনের শাকসবজি পাওয়া যায়।